পাকিস্তানে পণ্যবাহী ট্রাকের বহরে হামলা চালিয়েছে বন্দুকধারীরা। এতে ৬ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৫ জন সৈন্য। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। হামলার পরে সন্ত্রাসীরা ট্রাকগুলো থেকে পণ্য লুট করে নিয়ে যায়। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি বলছে, ২০ জনেরও বেশি বন্দুকধারী পাকিস্তানের একটি অঞ্চলে খাদ্য সরঞ্জাম বহনকারী কয়েক ডজন ট্রাকের একটি কনভয়কে আক্রমণ করেছে এবং ৬ জনকে হত্যার পাশাপাশি ট্রাকগুলো লুট করেছে বলে কর্মকর্তারা মঙ্গলবার জানিয়েছেন। পণ্যবাহী ট্রাকের এই বহরটি সশস্ত্র পাহারায় আফগানিস্তানের সীমান্তবর্তী কুররাম জেলার পারাচিনার শহরে যাচ্ছিল। এই অঞ্চলটি কয়েক দশক ধরে সুন্নি ও শিয়া মুসলমানদের মধ্যে সহিংসতার কারণে বিপর্যস্ত। স্থানীয় কর্মকর্তাদের মতে, গত বছরের জুলাই থেকে নতুন করে শুরু হওয়া সংঘাতে প্রায় ২৫০ জন নিহত হয়েছেন। এএফপি বলছে, সর্বশেষ হামলার সময় বন্দুকধারীরা ত্রাণবাহী গাড়িবহরকে রক্ষাকারী নিরাপত্তা বাহিনীর ওপর গুলিবর্ষণ শুরু করে। এতে একজন ট্রাক চালক নিহত এবং আরও ৭ জন আহত হন। এছাড়াও আধা সামরিক ইউনিটেও অতর্কিত হামলা করে সন্ত্রাসীরা এবং এতে ৫ জন সেনা নিহত হন। নাম প্রকাশ না করার শর্তে একজন পুলিশ কর্মকর্তা এএফপিকে বলেছেন, হামলাকারীরা সীমান্তরক্ষী বাহিনীর ৩টি গাড়িতেও আগুন দিয়েছে। একজন নারী পথচারীসহ মোট ১৫ জন আহত হয়েছেন আর সীমান্তরক্ষী বাহিনীর ৫ জন সদস্যসহ ৬ জন প্রাণ হারিয়েছেন। ওই কর্মকর্তা বলেন, হামলার পর হেলিকপ্টারে গানশিপগুলো পাহাড়ে সন্ত্রাসীদের আস্তানাগুলো লক্ষ্য করে হামলা চালায়। পাকিস্তানের ওই অঞ্চলটি গত কয়েক দশক ধরে সহিংসতার কারণে বিপর্যস্ত। উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশের স্থানীয় সরকার ও উপজাতীয় নেতারা অতীতে বিভিন্ন সময় যুদ্ধবিরতি ঘোষণা করলেও শেষ পর্যন্ত সেসব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এছাড়াও সহিংসতা দমনের লক্ষ্যে জেলার ভেতরে প্রবেশের এবং বাইরে যাওয়ার প্রধান রাস্তাগুলো বন্ধ করে রাখা হয়েছে। সবচেয়ে সাম্প্রতিক শান্তি চুক্তিটি চলতি বছরের ১ জানুয়ারিতে ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপর মাত্র কয়েকদিন পরেই এই অঞ্চলে যাওয়ার পথে একটি ত্রাণবাহী গাড়ির ওপর হামলার ঘটনা ঘটে এবং এতে বেশ কয়েকজন স্থানীয় কর্মকর্তা এবং তাদের নিরাপত্তা রক্ষাকারী সদস্য আহত হয়। পরে প্রাদেশিক রাজধানী পেশোয়ারে মুখ্যমন্ত্রীর সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ের বৈঠক লোয়ার কুররামে আরেকটি অভিযানের নির্দেশ দেওয়া হয়। মূলত সুন্নি ও শিয়াদের মধ্যে এই বিরোধ চাষের জমি নিয়ে কয়েক দশকের পুরনো উত্তেজনা থেকে সৃষ্টি হয়েছে। তবে শিয়া সম্প্রদায়ের সদস্যরা বিশেষভাবে দুর্বল, কারণ প্রয়োজনীয় পরিষেবাগুলো পেতে গন্তব্যে পৌঁছানোর জন্য তাদের অবশ্যই সুন্নি সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোর মধ্য দিয়ে যেতে হবে।